আপনি যদি আর একজনকে শ্রদ্ধা না করেন আপনাকে জাতি শ্রদ্ধা করবে না শ্রদ্ধা করা শিখুন না মক্কার ইমাম আব্দুর রহমান সুদাইস তিনি দুবাইয়ের অনুষ্ঠানে বসে আছেন তিনি বক্তব্য রাখলেন তার বক্তব্যে একজনও ইসলাম কবুল করলেন না কিন্তু যখন জাকির নায়ক নাড়ি কাটা ছেড়া করে এই লোকটা দাঁড়ালেন তখন শত শত ইহুদি দাঁড়াচ্ছে আর কালেমা পড়ছে কি কি আব্দুর রহমান সুদাইসির মর্যাদা নষ্ট হয়ে গেল আব্দুর রহমান সুদাইসি জানেন যে আল্লাহ কাকে কোন এলেম দেন কিভাবে খেদমত নেন কে জানেন মতিউর রহমান মাদানি বাংলাদেশে আসেননি কোনোদিনই আসেননি কিন্তু আমরা গোটা বাংলাদেশ যতই দাপট দেয়া ঘুরে বেড়াই না কেন আব্দুর রাজাক বিন ইউসুফ কাজী ইব্রাহিম শহীদুল্লাহ খান মাদানি ডক্টর আহমদুল্লাহ ত্রিশ আলী ডক্টর মুসলিউদ্দিন যত বড়ই পণ্ডিত হোক না কেন বাংলাদেশের বাঙালিদের কাছে পরিচিত ব্যক্তির নাম মতিউর রহমান মাদানী স্বীকার করতেই হবে হিংসা করে পাঁচ পয়সা দাম নাই ওই দাম মামে বসে বক্তব্য দেয় ঘরের মধ্যে বসাতে মাইকের সাথে বক্তব্য দেয় এটার কারণে তার আল্লাহ কবুল করেছেন আকবর আমি ভাবি বাংলাদেশে আসে না টেকনাপ থেকে তিতুলা পর্যন্ত যেখানে যায় সেখানে লোকটা বলে আমি প্রথম মতি রহমান মাদানির বক্তব্য শুনে পরিবর্তন হয়েছি কই আমরা তো বাংলাদেশেই আছি কত ঘুরলাম চিটাগাং গেলাম সিলেট গেলাম ভোলা গেলাম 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 বরিশাল ফরিদপুর গেলাম শরীয়তপুর গেলাম বরগুনা গেলাম কই আমার কথা তো কেউ বলে না একচট গালা গালি দি একটু মধুর মাদানীকে কি কবুলিয়া চিনেন না আপনি এত হিংসা কেন